আমরা যাচ্ছি মেট্রোতে, মেট্রোতে চড়বো আমরা। Ayan, <laughs> are you happy? Okay. Wait, wait, wait.
Hello, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি দুবাই মলে। তো এখন আছি আমরা আল জাদাব, দুবাই ক্রিকের কাছাকাছি একটা স্টেশন। এখান থেকে মেট্রোতে চড়ে আমরা যাব হলো দুবাই মলে। তো দুবাই মেট্রো লাইন প্রধানত দুইটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে গ্রিন লাইন, আরেকটি হচ্ছে রেড লাইন। তো আমরা এখন আছি গ্রিন লাইনে। তো আমাদের গ্রিন লাইন থেকে রেড লাইনে যেতে হবে। তো সেই জন্য আমাদের যেতে হবে বুর্জমান, সেইখানে ইন্টারচেঞ্জ ট্রেন আছে, সেটাই করে আমাদের যেতে হবে দুবাই মলে। তো চলুন বন্ধুরা, দেখি দুবাই মেট্রো কেমন। আপনারা অনেকেই হয়তো শুনেছেন, দুবাইতে মেট্রো জার্নি খুবই সুন্দর এবং আরামদায়ক। তো আপনারা দেখতেছেন আসলে অনেকে দাঁড়িয়ে আছে, আবার অনেকে বসে আছে। তো মেট্রো এত স্মুথলি চলে, বোঝার উপায় নাই যে চলতেছে না দাঁড়িয়ে আছে। তো আমরা উঠে প্রথমে জায়গা পাই নাই, দাঁড়াইছিলাম। তো মেট্রো চলা স্টার্ট করছে, তো আমরা বুঝতে পারি নাই যে মেট্রো চলা শুরু করেছে, এত স্মুথলি চলে। তো আমাদের দেশেও তো মেট্রো হয়েছে এখন। তো আসলে মেট্রো নিয়ে আমরা খুবই গর্বিত এবং আমি মনে করি যে বাংলাদেশের জন্য যে মেট্রোটা চালু করা হয়েছে এটা খুবই প্রয়োজনীয় এবং যুগোপযোগী। তো দুবাই মেট্রো দেখেন খুবই ক্লিন। দুবাই মেট্রো চালু হয়েছে 2009 সালের সেপ্টেম্বর থেকে, এখন পর্যন্ত চলতেছে। দুবাই মেট্রোতে প্রতিদিন প্রায় 6,80,000 যাত্রী ওঠানামা করে এবং বছরে প্রায় 250 মিলিয়নের কাছাকাছি। তো হিউজ অ্যামাউন্ট, প্রতিদিন দুবাই মেট্রোতে করে অনেক লোকজন তাদের কর্মস্থলে, অফিস আদালতে ভ্রমণ করে থাকে। তো আমরা এখন নেমে গেছি, আমরা এখন প্রবেশ করব। এখান থেকে আমরা ট্রেন ইন্টারচেঞ্জ করব। তো আয়ান ঘুমিয়ে গেছে, তো আমরা তো ট্রলি নিয়ে আসি নাই, সেজন্য ওকে ক্যারি করতে হচ্ছে এভাবে।
আমরা কোথায়? মেট্রোতে আছি।
المحطة القادمة هي جاري.
আয়ান
The next station is المحطة القادمة هي المركز التجاري العالمي.
চলো।
The next station is World Trade Center.
سوف يغادر
Your attention, please. The train to
এই যে লেখাই আছে এখানে, আমি টাচ করব।
আসো আসো।
বন্ধুরা, এটা ছিল ঈদের ছুটির একটা সময়, তো যার কারণে দুবাই মলে আপনারা দেখতেছেন অনেক লোকজন বিভিন্ন জায়গা থেকে এসেছে। সাধারণত নর্মাল দিনগুলাতে এত লোকজন দেখা যায় না এখানে। তো ঈদের ছুটির কারণে অনেক জায়গা থেকে এখানে লোকজন এসেছে ঘোরার জন্য, তো যার কারণে এত ভিড় এখানে।
ওখানে দেখছো অ্যাকোরিয়াম সোজা, দুবাই aquarium সোজা।
আপনারা জানেন দুবাই mall সারা বিশ্বের বড় মলগুলোর মধ্যে একটি। এই মলে সারা বিশ্ব থেকে পর্যটকরা আসে ঘোরার জন্য, দেখার জন্য। তো মলটি খুবই সুন্দর।
Another one.
Yes.
So many here.
Wow, so many fish.
Look, নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, নিচে দেখেছি,
The flying fish.
তুমি দেখো।
দেখো, একটা flying fish.
Yes.
Wing. Oh, got wing, got wing. Look at another one.
Yeah, this is very big.
Yeah, don't touch.
Yeah.
My first not lion
Wow, it's a giant shark.
It's a very dangerous.
Hmm.
Where's the
Wow, see up, there is so many fish.
Yeah, so many flying fish, so many sharks. Look, look at this. Look, look at this.
Yeah. Wow, it's very big.
Super big. It's a super big.
মামুনি নিয়ে এসো, আমরা যাও।
It's super big. I see this. What flying fish eat this?
Hmm?
What is this?
This is flying fish.
Flying
Yes.
fish body.
Wow, see the big shark.
Yeah. I saw I'm going all over. Look, it's very dangerous.
Yeah. It's very dangerous.
Don't touch. Look, it's very big. Look.
Yeah.
Look at that.
Yes. Wow. See.
What the shark?
Yeah.
What the shark?
Ah, this is another shark.
What the shark? What the shark?
Wow. করাতে হ্যাঁ, অনেক ঘা এটা, অনেক বাজে।
বন্ধুরা, আমরা দুবাই মলের ভেতরে অ্যাকোয়ারিয়ামটা দেখছিলাম ঘুরে ঘুরে। আয়ান খুবই এক্সাইটেড অ্যাকোয়ারিয়ামটা দেখে। মাছ সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলছিল। তো আপনারা জানেন এটি বিশ্বের মধ্যে অন্যতম একটি বড় অ্যাকোয়ারিয়াম।
তুমি খেলতে পারবে আয়ান?
মরুভূমির দেশে স্কেটিং করা খুবই একটি আশ্চর্যজনক ব্যাপার, যেটা দুবাই সরকার করিয়ে দেখিয়েছেন। আর এটি হচ্ছে সেই জায়গা, দুবাই মলের ভেতরে স্কেটিং এর জায়গা।
তুমি খেলতে পারবে?
তো দেখতেছেন নিচে পুরোটাই বরফে তৈরি এবং এই পুরা এরিয়াটা কৃত্রিমভাবে এগুলা করা হয়েছে সব। এখানে টেম্পারেচার 0 ডিগ্রি রাখা হয়, যার কারণে বরফ কখনো গলে না। এখানে বাচ্চারা খুবই এনজয় করে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
কত যে পারে না, ধরে ধরে নৌকা দেহ না একটা, ওই যে পাশে দেহ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।